প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় বিবাহিত মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার বিয়ে হয়েছিল, একটি বাচ্চাও আছে, কিন্তু বাচ্চাটা মেয়ে হওয়ায় আয়েশার স্বামী আয়েশাকে ফেলে রেখে আরেকটি বিয়ে করে। তো আয়েশা এখন খুবই কষ্টের মধ্যে আছে, কারণ অল্প বয়সে আয়েশার বিয়ে হয়। বর্তমানে আয়েশার বয়স চলতেছে 19 বছর। তো আয়েশা খুবই অল্প বয়সে বিয়ে হয়, কারণ তার বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। আর আয়েশার মা পুঁতির মালা পুঁতি বানায়, পুঁতি বানিয়ে যা পায় তা দিয়ে সংসার চালাতো। তো সে যতটুকু জমিয়েছিল আয়েশাকে বিয়ে দিয়েছিল, কিন্তু আয়েশার স্বামী আয়েশাকে ফেলে চলে গেছে। এখন আয়েশার মার কাছেই থাকে। তো আয়েশার খুব কষ্ট হয়, এমনি মা চলতে পারে না, তার মধ্যে এখন সন্তানকে নিয়ে এসেছে এখানে। তো আয়েশা চাচ্ছে না কারো বোঝা হয়ে তার সাথে থাকতে। তো আয়েশা চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো একটা ভালো মানুষ তার কপালে আসে, সে যেমনই হোক, বিবাহিত হোক বা বয়স্ক হোক, সমস্যা নেই, আয়েশা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। যদি তার ঘরে বউ বাচ্চা থাকে, সন্তানও থাকে, তারপরও আয়েশা তাকে বিয়ে শাদী করে তার সন্তানকে যদি মানুষ করতে হয়, বড় করতে হয়, আয়েশা সেটাও পারবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।